হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম। আর আজকের ভিডিওর বিষয়টা হইতাছে যে খাসি ছাগল মোটা তাজাকরণের কিছু ঔষধ। তো আমি আজকের এই ভিডিওতে খাসি ছাগল মোটাতাজাকরণের কিছু ঔষধ সম্পর্কে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো প্রথমেই বলি যে অনেকেই মনে করেন যে এই দানাদার খাবার খাইয়ে মোটাতাজাকরণ হচ্ছে যে ওষুধ দিয়ে মোটাতাজাকরণ মানে খুবই সহজ হবে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা মানে দানাদার খাবার না খাইয়ে শুধুমাত্র ওষুধের দ্বারা খাসি ছাগল মোটাতাজা করতে চাচ্ছেন তাদেরকে আমি আজকের কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আর কি আমি এই ভিডিওতে দেখাবো। তো অনেকেই বাড়িতে এক দুইটি করে খাসি ছাগল লালন পালন করে থাকেন, আর দেখা যায় যে খাসি ছাগলের গ্রোথটা ঠিক মতো হচ্ছে না, শরীরটাও তেমন মোটা হচ্ছে না, মোটা তাজা হচ্ছে না। তো দানাদার খাবার দেওয়া দিয়ে দেখা যাচ্ছে যে খাসিটা বৃদ্ধি হয় না।
এক্ষেত্রে আপনি আপনার ছাগলকে মোটা তাজা করানোর জন্য আমি আজকের এই ভিডিওতে যে ওষুধগুলো আর কি দেখাবো, তো সেই সব ওষুধগুলো যদি নিয়মিত আপনার ছাগলকে খাওয়ান তাহলে দেখবেন যে আপনার খাসি ছাগলটা খুব দ্রুত মানে বৃদ্ধি হচ্ছে এবং মোটা তাজা হচ্ছে।
তো প্রথমে আপনি আপনার যে ছাগলটাকে মোটাতাজাকরণ করতে চাচ্ছেন, তো সেই ছাগলটাকে আগে কৃমিমুক্ত করানোর জন্য আগে ওকে একটা কৃমি ওষুধ খাওয়াতে হবে। তারপর একটা ভালো মানের জিঙ্ক আপনি আপনার ছাগলকে খাওয়াতে পারেন। পরবর্তীতে
ভাইটাল অ্যামাইনো ব্যাট, আর এটা হলো খাসি মোটা তাজাকরণের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ঔষধ। এটা আপনারা যদি নিয়মিত খাইয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার খাসি ছাগলটা খুব দ্রুত মানে বৃদ্ধি হচ্ছে এবং ঠিক মতো মাংস ধরবে। তো ওষুধটা দেখতে পাচ্ছেন 16টি অ্যামাইনো অ্যাসিড, 10টা ভিটামিন এবং 6টা মিনারেলস এর কম্বিনেশনে এই ওষুধটা আর কি বানানো হয়েছে। এই ওষুধটা খাওয়ালে আপনাদের খাসি ছাগলটা দেখবেন খুবই দ্রুত মানে মোটা তাজা হচ্ছে। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়মগুলো আমি আপনাদেরকে বলি। এটা হলো 100 মিলি একটা লিকুইড। তো এটাকে আপনারা প্রত্যেক দিন সকালে 5 মিলি করে এই খাসি ছাগলটাকে খাওয়িয়ে দিবেন। তো এই ওষুধটা যদি খাওয়ান দেখবেন যে আপনার খাসি ছাগলটার শরীরে মাংস বৃদ্ধি হচ্ছে। তো এই ওষুধটার দামটা আমি আপনাদেরকে বলে দিব এখন। তো দেখতে পাচ্ছেন যে এটার মূল্য হলো 185 টাকা। তো এটা এক একজনের কাছ থেকে এক এক দাম নিতে পারে। আমি কিনেছি আর কি 150 টাকা দিয়ে, তো আপনারাও কিনবেন। আর এটা প্রত্যেক মাসের 5 দিন খাওয়ালেই হবে। এখানে নিয়মাবলীগুলো ভিতরে দেওয়া আছে, তো আপনারা সেগুলো ফলো করবেন। আর এটা খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের খাসি ছাগলের চেহারা পরিবর্তন আসবেই, 100% শিওর। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এই ভাইটাল অ্যামাইনো ব্যাট।
খাদ্যের পাশাপাশি এসব ওষুধ যদি আপনারা খাওয়ান তাহলে দেখবেন যে আপনার ছাগলটা খুবই দ্রুত মোটা তাজা আর কি হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে আমি ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।